আমরা মনে করি নামাজটা জাস্ট আল্লাহ অর্ডার করেছেন তাই আমাকে পালন করতে হয় নামাজের যে একটা স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিশাল বড় পাওয়ারের জায়গা আছে এটা আমরা অনেক অনুভব করি না এই জন্য ইমানের পর ইসলামের সবচেয়ে বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধানের নাম হলো পছক্ত নামাজ ইমানের পর পছক্ত নামাজের চাইতে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কোনো বিধান ইসলামিয়ার নেই বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে কারিমে মেসল হফ সম্পর্কিত একটা ধারণা দেওয়া হয়েছে বিধান দেয়া হয়েছে আপনারা অনেকেই তেলাওত করেন অনেকে জানেন যদি কেউ সম্মুখ সমরে লিপ্ত থাকে মুখোমুখি যুদ্ধ যেটাকে বলে আগের যুগে যেটা হতো সেই মুখোমুখি যুদ্ধে যদি কেউ রত থাকে এমত অবস্থায় তার নামাজ পড়ার যখন সময় হবে তখন তিনি কিভাবে নামাজ পড়বেন যোদ্ধাদের সৈনিকদের একটা দল তারা শত্রুপক্ষের সঙ্গে লড়াই করবে আত্মরক্ষা করবে আরেকটা দল একজন ইমামের অধীনে এক রাকাত নামাজ পড়বে এক রাকাত নামাজ পড়ে শেষ করার পর তারা চলে যাবে অথচ এক রাকাত রাকাত নামাজ নামাজ তো শেষ হয় না দুই দুই রাকাতের নিচে মুসাফির অবস্থায় সলাতুল খফ দুই রাকাত এই দুই রাকাত অবস্থার যে নামাজ সেটা দুই রাকাত নয় বরং এক রাকাত পড়ে তারা চলে যাবে কেন কারণ এটা রণাঙ্গন এটা সাধারণ জায়গা নয় এতগুলো মানুষের জীবনের ব্যাপার সো তারা যে আবার রণাঙ্গনে যুদ্ধে লিপ্ত হবে এতক্ষণ যারা যুদ্ধে নিজেদের নিরাপত্তার চাদরে ঢাকার জন্য লড়ছিল তারা আবার এসে ওই ইমাম যিনি আছেন তিনি ইমামতি করবেন তার পিছনে ইমামের দ্বিতীয় রাখাতে তারা এসে জয়েন করবেন তার মানে তাদের প্রথম রাখাত হবে এরপর এরা আবার এক রাকাত পড়ে আবার চলে যাবে প্রথম যে গ্রুপটা এক রাকাত পড়েছিল তারা আবার ব্যাক করে দ্বিতীয় রাকাত পড়বে এর মধ্যে ইমামের নামাজ শেষ হয়ে যাবে তারা নিজেরা একা দ্বিতীয় রকাত শেষ করবে এরপরে তারা আবার যাওয়ার পরে দ্বিতীয় গ্রুপ এসে তাদের দ্বিতীয় আদায় করবে আপনি একটি ভাবুন আল্লাহ আল্লাহর তো এই বিধানটা দিতে পারতেন যে যেহেতু জীবন রক্ষার প্রশ্ন সো লড়াই করো এখন নামাজ দরকার নাই জীবন বাঁচলে তখন পড়িও ইসলামের নামাজের ইম্পর্টেন্সি কোন লেভেলে হলে যে এইরকম পরিস্থিতিতে পর্যন্ত আপনাকে রাকাত ভাগ করে নামাজ পড়ার বিধানও দেয়া হয়েছে এ বিধান ছিল এটা নামাজের গুরুত্ব আমাদেরকে বুঝতে সাহায্য করে আমরা অনেকেই হয়তো জেনে থাকবো আমাদের প্রিয় নবী ওয়াসাল্লাম তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ ছিল নামাজ কানাইজা ইজা আমরুন ফাজা ইলা সালাহ নবীজি যখনই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়তেন নামাজের দিকে ধাবিত হতেন যখনই মনটা খারাপ থাকতো পরেশান হতেন বেলালা জেলা বলতেন আরে হ্যা বিহা ইয়া বেলাল ও বেলাল একটু আজান হাকো একটু আজান হাঁকো আজান হেকে নামাজের আয়োজন করো আমাকে শান্ত করো আমাকে একটু প্রশান্তি দাও নামাজে কি তৃপ্তি ছিল মায় সায় আল্লাহ বলছেন নবীজি যখন রাতে নামাজে দাঁড়াতেন তাহাজ দাঁড়াতেন্লা অতুল হিন্না নবীজির সে নামাজের সৌন্দর্য তার সে নামাজের কোয়ালিটি আর বলো না তিনি যখন দাঁড়িয়ে কেরাত পড়তেন মনে হতো তিনি বোধহয় আর রুকতে যাবেন না কত দীর্ঘ কেরাত হলে এক রাকাতে সুরায় বাকারা লম্বা লম্বা সুরা শেষ করা যায় ঘন্টা দাঁড়িয়ে থাকা যায় নামাজে কতটা তৃপ্তি হলে এটা সম্ভব হয় এরপর তিনি যখন রুকুতে যেতেন এত দীর্ঘ সময় ধরে রুকু করতেন মায়া হা তিনি বলেন যে তার রুকু দেখে সে রাতের নামাজের রুকু দেখে আমার মায়া হতো ইস তিনি কি আর মাথা উঁচু করবেন না আবার যখন শেষদা যেতেন মনে হয় শেষ এই বুঝি তার শেষ শেষ দার মনে মাথা উঠাবেন না এত দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়তেন এত লম্বা সময় নিয়ে নামাজ পড়তেন এবং নামাজে দাঁড়িয়ে এত লম্বা সময় রুকুতে সেচদাতে অতিবাহিত করতেন সময় যে তার পা মুবারক ফুলে যেত ভাইরামার পা ফুলে যাওয়া কিন্তু কোনো স্বাভাবিক বিষয় নয় আপনি অনেক সময় দাঁড়িয়ে থাকলে একটা পজিশনে থাকলে হয়তো পা ব্যথা হয়ে যাবে পা ফুলে যায় এ ফুলে যাওয়াটা সাধারণ বিষয় না কি পরিমাণ প্রেশার নিলে পা ফুলে যেত নবী করিম সাল্লাহ সাল্লাম নামাজ এসে তৃপ্তি পেয়েছেন আজ দুর্ভাগ্য আমাদের আমাদের কাছে নামাজটা জাস্ট বোঝা নামাজটা জাস্ট আমরা নামাজের সময় আসলে আমরা মুক্ত হওয়ার চেষ্টা করি মানে নামাজটা পড়লাম ঝামেলা শেষ হয়ে গেল অথচ এটা আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার সুযোগ আমার আমার দিন রাত চব্বিশ ঘন্টা সবচেয়ে আবেগ ঘন সময় আমার আল্লাহর সাথে কথোপকতনের সুযোগ সহি মুসলিম মরানবী সাল নামাজকে বলেছেন আল্লাহ আল্লাহর সাথে কথোপকথনের স্কোপ অথচ এটা আজকে আমাদের কাছে বোঝা হয়ে গেছে এই নামাজ এটাকে যদি কোয়ালিটির সাথে আদায় করতে পারি খুব দৃঢ়স্থিরতার সাথে লম্বা সময় নিয়ে মনোযোগ সহকারে নামাজে কি বলছি সেগুলোর অর্থ বুঝে বুঝে আল্লাহর সাথে আমি যদি কনভারসেশনে কথোপকথনে আমি রত হয়ে যাই ডুবে যাই তাহলে আমার মাল্টিকালচারাল সোসাইটিতে আমার ইমান আমার ইসলামের এই পরিচয়কে ধারণ করতে অনেক বেশি হেল্পফুল হবে নামাজ অনেক বেশি হেল্প করবে আপনারা আয়াজ অনেকেই জানেন আল্লাহ তালা বলেছেন ইন্নাসী ওয়াল কর নামাজ মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে বাঁচিয়ে রাখে আমাদের অনেক ভাইরা আছেন যারা ঠুনকো জুহাতে নামাজ তরক করেন বিশেষ করে এই ধরনের পরিবেশে আপনারা যেখানে আছেন যে অফিসে আমার কলিকদের মধ্যে কেউ মুসলমান না আমি একা মুসলিম আমি একা নামাজ পড়লে কেমন দেখা যায় সবাই তাকিয়ে থাকবে অথবা আমি বাহিরে আছি তো সেখানে নামাজ পড়তে গেলে কেমন দেখা যাবে এখানে কোনো মসজিদ পাচ্ছি না আশেপাশে এদিকে ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে তাহলে আমি নামাজ না পড়লে নামাজ পড়তে গেলে সবাই আমার দিকে তাকিয়ে থাকবে বা আমি একটু বিব্রতকর পরিস্থিতি পড়বো এরকম ঠনকো অজুহাতে আমরা অনেকে নামাজ ছেড়ে দেই এটা হলো আমাদের ইমানের দুর্বলতার কারণে আমার ইমানের দুর্বলতার কারণে একজন ইমানদার তার জীবনে কোনো অবস্থাতে তিনি নামাজ ত্যাগ করতে পারেন না ইসলামে অনেক বিষয়ের ত্যাগ এটার বিকল্প আছে কিন্তু নামাজ ত্যাগের বিকল্প নেই এই জন্য কোনো মুসলিম নামাজ ত্যাগ করতে পারেন না মোহাম্মদ সাল্লাহিসাল্লামের সময় মুনাফিক যারা ছিল তারাও নামাজ পড়ত যারা ভেতরে ভেতরে অমুসলিমদের চর ছিল তারা নামাজের সময় মসজিদে উপস্থিত হতো এই জন্য এই পরিবেশে যদি আপনি পাঁচ শক্ত নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করেন আপনি যদি একাকি কোথাও কোনো অফিসে থাকেন একাকি নামাজ পড়বেন আপনি অন্তত ফরজটুকু হলো আপনাকে পড়তেই হবে আপনার লাঞ্চের ব্রেকের সময় আপনি ওয়াশরুমে যাওয়ার যে সময়টা পাবেন সেই সময়টা থেকে সেভ করে আপনাকে নামাজ পড়তে হবে যেকোনো মূল্যে পড়তে হবে তো যদি কেউ নামাজের ব্যাপারে এই নো কম্প্রোমাইজের জায়গায় যেতে পারে আশা করা যায় তার ইমানকে তালা সেভ করবেন কারণ অন্যায় অশ্লীলতা থেকে সে বাঁচতে পারবে এই নামাজ তাকে প্রতিহত করবে তার সমস্ত বাধাগুলোকে এই জন্য নামাজের ব্যাপারে আমাদের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করতে হবে আমাদের বোনরা অনেক সময় দেখা যায় এমন কোনো পরিবেশে যান যে পুরুষরা যেখানে সেখানে ঘাসের উপর দাঁড়িয়ে গেল বোনরা দাঁড়াতে পারেন না কিন্তু তাদেরকেও দাঁড়াতে হবে সবাই তাকিয়ে থাকবে থাকুক না হ্যাঁ আমি বলছি না আপনাকে মানুষের চলাচলের রাস্তায় আপনাকে দাঁড়িয়ে যেতে আমি বলছি না আপনাকে এমন কোনো জায়গা দাঁড়িয়ে যেতে যে মুসলমানদের সম্পর্কে এখানকার অন্য ধর্মাবলম্বীরা বাজে ভুল ধারণা নেয় আমি সেটা বলছি না নিশ্চয়ই আপনি দুরাকাত নামাজ পড়ার মতো জায়গা আপনি বের করে নিতে পারবেন সেটা আপনাকে করতেই হবে অতএব এই জায়গাটাতে আমাদের কোনো কম্প্রোমাইজ করা চলবে না আমাদের সাবকন্টিনেন্টে যারা আমরা মুসলমান আমাদের মধ্যে একটা ধারণা জন্মেছে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমানাস অনেক বেনামাজিকে নামাজের কথা বললে বলে ভাই নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমানাস নাম আতর আলী গায়ের থেকে দুর্গন্ধ আসে নাম কি আতর আলী গায়ের থেকে আসে কি দুর্গন্ধ ব্যাপারটা ওই আপনি বলতেছেন নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান আছে মানে আপনার ইমান এত মজবুত আপনার ইমান তো আমার দরকার যে না পড়লেও থাকে অথচ বিক্রিম সাল্লিয় সাল্লাম কঠোরভাবে বলেছেন শক্তভাবে তিনি বলেছেন না আলফার না হম তর্কাল ইমানদারের সাথে অমস্তিমের পার্থক্যই হলো মূলত নামাজ এটা ইমানদারকে পৃথক করে অতএব কোনো অবস্থায় এটা ছাড়া যেতে পারে না আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই আমাদের অনেক ভাইরা আছেন যারা বাসায় নামাজ পড়েন কর্মস্থলে পড়েন না অথবা পাচক নামাজ পড়েন কিন্তু একটু ঝামেলা হলে তিনি নামাজ কাজা করেন পৃথিবীর অনেক দেশে আমাদের অনেক ভাই বোনরা আছেন যারা আমাদের কাছে প্রশ্ন পাঠান বলেন ভাই সকাল থেকে নিয়ে নামাজের সময় পাই না তো আমি একসাথে ডিউটি শেষে বাসায় এসে জোহর আসর মাগরি বেশা একসাথে পড়ি নামাজটা এরকম ছেলে খেলা নয় আল্লাহ বলেছেন কানা আলী কুথা নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে অপরিহার্য করা হয়েছে আপনার যদি এমন কোন জব এমন কোনো চাকুরি করতে হয় যে চাকুরি করতে গিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না তো সে চাকুরি আপনি করবেন কি না তার আগে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনার ইমানের আলোকে আপনাকে যদি আমি অফার করি যে আপনি একটি জব আপনার সামনে আছে আপনি একটা চাকরি করবেন সেখানে আপনি ডিউটি চলাকালীন সময়ে শুধু নিঃশ্বাসটা বন্ধ করে রাখতে হবে স্যালারি পাবেন আপনি এক বিলিয়ন কেউ করবে এই চাকরি কারণ সেলাই তো পরের কথা প্রথম দিনের কয়েক সেকেন্ডের পরেই তো আমি মারা যাব তো এক বিলিয়ন যদি আমি পাইও এটাতে আমি কী করবো ইমানদারের কাছে নামাজটা সেরকম আমার নামাজ যদি পড়াই না যায় আমার ইমানে যদি না থাকে তো আমি এই চাকরি দিয়ে কী করবো আমার ওই যে আমি শুরুতে বলছিলাম রবী সাল সাল্লাম যে ফিতনার কথা বলেছেন না কেমতের আগে বহুবিধ ধোঁয়াশা আসবে ফিতনা মানে ধোঁয়াশা বিভ্রান্তি চকচকে লাইফ কালারফুল জীবন এটার হাতছানি আমাদেরকে ডাকে আমাদের মনে হয় এটা পেয়ে গেলে আমি পেয়ার পেলে পাসপোর্ট পেলে অমুক জায়গায় যেতে পারলে তমুক ক্যারিয়ারে উঠতে পারলে অমুক জায়গায় পৌঁছতে পারলে বোধহয় আমি সুখ শান্তি পেয়ে যাব। সেটা পাওয়ার পরে আমাদের মনে হয় না তেমন কোনো পরিবর্তন হয়নি এগুলা নিছকি মরিচিকার মতো মানুষকে পাগলের মতো পঙ্গপালের মতো ডাকতে থাকে টানতে থাকে ছাত্র জীবনে মনে হয় ভালো রেজাল্ট করলে বোধ আমি সাকসেস হয়ে যাব অনেক কষ্ট করে রেজাল্ট করার পর দেখা যায় অনেকে সাকসেস হতে পারেন নাই এরপর মনে হয় ঘুষ দিয়ে হোক চুরি করে হোক দুর্নীতি করে হোক দুই নম্বরই করে হোক একটা চাকরি পেলে বোধহয় আমি সোনার হরিণ পেয়ে যাব। হয়তো চাকুরি পেয়েও যায় কিন্তু সুখ হয়তো তার আর ধরা দেয় না এভাবে বিভিন্ন পার্থিব লোভ লালসার মোহনীয় হাতছানি আমাদেরকে ডাকে নবী সাল্লাম সে কথাই ইঙ্গিত করেছেন সমূহের মধ্যে থেকে এগুলো একরকমের ফিতনা যে লাল নীল লাইফ রঙিন জীবন কালারফুল লাইফ এটার লোভে আমরা পাগলের মতো ছুটতে থাকি নামাজ পড়ি না নামাজকে কম্প্রোমাইজ করি আমার জব ঠিক রাখতে গিয়ে এটা কোনো মুসলিমের কাজ না এই কাজ করলে সে মাল্টিকালচার সোসাইটিকে আজ হোক আর দুদিন পরে সে হারিয়ে যেতে বাধ্য সে অতল গভীরে হারিয়ে যাবে এই ফেতনার অন্ধকারে সে ডুবে যাবে নিজেকে সেভ করার জন্য নামাজটাকে নো কম্প্রোমাইজের লেভেলে রাখার কোনো বিকল্প নাই আল্লাহ আমাদের সবাইকে পাচক তো নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করার তফিক দান